বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির কর্তৃক তারুণ্যের সংগঠনের আজকের এই তরুণদের ভোটার দাবি, তাদের দীর্ঘদিনের বাংলাদেশকে তারা ভোট দিতে পারে এবং তাদের দীর্ঘদিনের সংগ্রাম ছিল, তারা ভোট দিতে পারে নাই। এখন তাদের দাবি হলো, বর্তমান উপদেষ্টার কাছে তাদের দাবি হলো, আগামী দিনে যেহেতু সংস্কার একটি চলমান প্রক্রিয়া, সংস্কার সংস্কারের মতোই চলবে। আমরা চাচ্ছি যে আগামী ডিসেম্বরের মধ্যেই একটা নির্বাচন দিয়ে জনগণ যাতে ভোটের মাধ্যমে একটি সরকার প্রতিষ্ঠিত হয় এবং সরকার তার দীর্ঘদিনের যে সংস্কারের কাজ ধারাবাহিকভাবে এটা চলবে। এই হলো আজকের তারুণ্যের রাজনৈতিক অধিকার জন্য আজকে এই সমাবেশ। আমরা এই সমাবেশে আমরা অংশগ্রহণ করেছি বাংলাদেশ জাতীয়তাবাদী ফার্মেসি অ্যাসোসিয়েশন। আগামী দিনেও আমরা ভোটের মাধ্যমে এবং বাংলাদেশ জাতীয়তাবাদী দলকে আগে নিতে চাই এবং তারেক রহমানকে আমরা বাংলাদেশে আনতে চাই।